ওমা, এখানে দেখি buy one get one free চলতেছে। সবাই চলে আসেন, চলে আসেন পাঁচলাইশ এলাকায় নতুন এই সুপার শপটাতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কালকে হাঁটতে বের হয়েছিলাম বিকেলবেলা, আমি আর আমার হাজব্যান্ড। হাঁটতে হাঁটতে দেখি এই যে আমাদের পাঁচলাইশ এলাকায় কি সুন্দর সুন্দর জিনিস দেখেন, বাচ্চাদের ক্যাপ, মাথার ক্যাপগুলা কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু এই সুপার শপটাতে। কি নাই এখানে, একদম খাওয়া দাওয়ার জিনিস হতে নিয়ে একদম এই যে কোকারিজের জিনিস, বাচ্চাদের খেলনার জিনিস, শোপিস, যাবতীয় সব কিছু কিন্তু একটাতেই পাওয়া যাবে, একটা সুপার শপের মধ্যে। এই যে The basket নতুন সুপার শপ, এটা হচ্ছে গ্র্যান্ড ওপেনিং হয়েছিল মাত্র 3 দিন, গতকাল 3 দিনের দিন আমরা হঠাৎ করে হাঁটতে গিয়ে চোখে পড়লো। তারপর হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড সুরসুর করে ঢুকে গেলাম, দেখলাম যে কি অবস্থা, আসলে এখানে কি হচ্ছে। ঢুকে তো মোটামুটি ভালোই লেগেছে, যেহেতু এসি যেখানে আমরা সেখানে আসলে প্রচণ্ড গরমও পড়তেছে। সবাই এসি, দেখলাম যে এসির বাতাস খেতে ঢুকলে এখানে কিন্তু কিছু না কিছু নিয়ে ফেলে, যার কারণে সবাই আর কি একটুখানি ধরা খেয়ে যায়। যাই হোক, আমরাও হাঁটতে হাঁটতে দেখলাম যে আসলে কি আছে এখানে। আসলে এখানে সব কিছুই আছে, সব কিছুই মানে দেখেন এখানে এই যে চকলেট, বিস্কিট কিংবা কোকারিজ আইটেম কিংবা মিষ্টি, বেকারি আইটেম, মানে সব কিছু আর কি, চাল, ডাল, তেল, এই যে বাচ্চাদের স্কুলের ব্যাগ, এই বাচ্চাদের স্টেশনারি, এই যে আসলে কি বলবো, সবই আছে। জাস্ট আমি যেটা দেখি নাই সেটা হচ্ছে কাপড় চোপড়, কাপড়ের আইটেম দেখি নাই, আর সব কিছুই আছে এখানে। যাই হোক, সব কিছু একটু একটু করে দেখছিলাম, আসলে দামটাও একটু ফারাক করে দেখছিলাম যে কেমন। সুপার শপে বরাবরের মতো আসলে সব কিছুরই দাম থাকে। আমরা বাইরে যে লোকাল দোকান থেকে কেনাকাটা করি, ওখানে দেখা যায় যে অনেক আসলে দাম কম থাকে। তারপরেও সবাই আসলে সুপার শপে তো সব কিছুই পাওয়া যায় একটা জায়গায়, যার কারণে সবাই এখান থেকে মোটামুটি কেনাকাটা করার চেষ্টা করে। একবার ঢুকলে মোটামুটি কিছু না কিছু নিয়ে তো আসে। আমরাও দেখেছি আমাদের প্রয়োজনীয় কিছু লাগবে কি না, যেহেতু এই যে দেখেন এখানে কিন্তু 50% অফ কিংবা 41% অফ এরকম রেখেছে বিভিন্ন জিনিসের উপরে। এই যে মায়োনিজ কিংবা সস, এই সমস্ত খাবার দাবারের উপরে আর কি। এই যে এটা হচ্ছে নসিলা, এই যে মায়োনিজ, ক্রিম, সব কিছুর উপরে আর কি এভাবে ডিসকাউন্ট দিয়েছে। কিন্তু ডিসকাউন্ট দিলেও মনে হচ্ছে যে দাম মোটামুটি ওরা আসলে, আমি আজ পর্যন্ত যত সুপার শপে দেখেছি ওদের কিন্তু দামটা একটু বেশি বেশি লেখা হয়, তারপর ওখানে বলে যে ডিসকাউন্ট। দেখুন, এগুলাও কিন্তু আছে, সব কিছুই আছে, সবই আছে এখানে, কোনো কিছু অপূর্ণ নেই। যাই হোক, দেখছিলাম আর কি, যেহেতু নতুন, সব কিছু দামটাও একটু দেখছি, আবার হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছি কি আছে, কোনো সময় যদি প্রয়োজন হয় গিয়ে নিতে পারবো। এখানে এই যে বিস্কিট আইটেম, এগুলোর উপরেও হচ্ছে ডিসকাউন্ট চলতেছে। বিস্কিট কিংবা চিপস জাতীয় বাচ্চাদের এই জিনিসগুলোর উপরে, এগুলোও একটু দেখতেছিলাম আর কি। আপনারাও চাইলে যেতে পারেন, যারা পাঁচলাইশের আশেপাশে থাকেন তারা ঘুরে আসতে পারেন। এই যে ডাল, বিভিন্ন আইটেমের ডাল, এখানে আবার মাছ, মাংস, মানে সুপার শপে যা যা থাকে আর কি। আমি শুধুমাত্র কাপড় চোপড়টা দেখি নাই, তবে আর সব কিছু দেখেছি। কসমেটিক্স আইটেমটা আমার চোখে পড়ে নাই, ছিল মনে হয়, তবে আমার চোখে পড়ে নাই, এটাও দেখি নাই। এই যে এগুলো হচ্ছে বাদাম, ছোট ছোট প্যাকেট করে রাখা হয়েছে, সব রকমের বাদাম, মশলা, সব কিছু। এই যে নুডলস সবই আছে এখানে। এই যে স্প্রিঙ্গেলস, তারপর হচ্ছে এই যে মিনি স্যুপ যেগুলো, নুডলস যে মিনি প্যাকেট ওগুলা আছে। এখানে আছে চকলেট, চকলেটের ভ্যারাইটি আর কি, সব রকমের মার্শমেলো টাইপের সব কিছুই আছে। এই যে ব্রেড আইটেম কিংবা বেকারি আইটেম, এই যে সব কিছুই আছে। মিষ্টির আইটেম আছে, বেশ কিছু মিষ্টি জাতীয় সব খাবার জিনিসই আছে এখানে। মজার মজার মিষ্টির আইটেম আছে। এই যে বড় বড় বক্সে করা চকলেটগুলা, এগুলোও দেখছিলাম। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর বক্স করা চকলেটগুলোও আছে। এরপরে হচ্ছে যে বিস্কিট, বিস্কিটের আইটেম। এই যে দেখুন, বেকারি আইটেম, ব্রেড, বান, তারপর হচ্ছে এখানে পিৎজা, পেটিস, তারপর হচ্ছে সব কিছু, এই যে দই, মিষ্টি আইটেম, খুব মজার মজার খাবার কিন্তু সব কিছুই আছে। লোভনীয় সব আইটেমগুলা, যে মিষ্টির আইটেম খুবই সুন্দর সুন্দর, সবগুলা মিষ্টি খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এখানে হচ্ছে এই যে সবজি কাঁচা বাজার, সবজির বাজার, আম, কাঁচা আম, পাকা আম, কিংবা এই যে সবজি আর কি, যা যা ওয়াটারমেলন, এই যে সব কিছু। আর হচ্ছে মাছের মধ্যে সব রকমের মাছও দেখলাম, বেশ কিছু আইটেমের মাছ। এরপরে এই যে কোকারিজ আইটেম, কোকারিজ আইটেমের মধ্যে বেশ সুন্দর সুন্দর কোকারিজ আছে কিন্তু। এদিকে হচ্ছে যে টেবিল ক্লথ, তারপর হচ্ছে পাপোশ, ম্যাট, এই সমস্ত জিনিসগুলো। আর এগুলো আমার কাছে খুব ভালো লেগেছে কোকারিজের মধ্যে। এই যে এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, ট্রেগুলা। দামটা একটু বেশি বেশি মনে হচ্ছিল আর কি। যাই হোক, তারপরেও আমার মনে হলো যে এক্সপেন্সিভ, একটু এক্সপেন্সিভ হলেও মানে আপনার আনকমন কিছু, এক্সক্লুসিভ কিছু জিনিস আছে এখানে। এই যে ইলেকট্রনিক্স, সব রকমের ইলেকট্রনিক্স আইটেমগুলা, ওভেন হতে একদম নিয়ে টোস্টার মেশিন, তারপর হচ্ছে সব রকমের ইলেকট্রনিক্স আর কি। এরপরে হচ্ছে এখানে এই যে ছুরি, রান্নার ছুরি, এই যে দেখুন ইলেকট্রনিক্স সব আইটেমগুলো আছে। স্যান্ডউইচ মেশিন, তারপর হচ্ছে ওভেন, তারপর হচ্ছে রাইস কুকার জাতীয়, এই যে সব কিছু সব আছে মোটামুটি দেখলাম। এখানে এসে আপনারা চাইলে ঘুরে ঘুরে দেখে দেখে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিতে পারেন। আর এই যে এই ছুরিগুলো দেখেছিলাম, খুবই সুন্দর কিন্তু, খুবই ধারালো আর দেখতে খুব সুন্দর। এগুলা মেবি 1350 এরকম হয়তো দাম বলেছিল, ছোটোটা কিংবা বড়টা কোনো একটা দাম ছিল 1350। যাই হোক, ভালো লেগেছে। প্রথমে একটু দেখে টেখে আসলাম, যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে, এইসব জিনিস কিন্তু প্রয়োজন। আর মেয়েদের তো কিচেনের মধ্যে কাটাকাটির জন্য এই সমস্ত জিনিসগুলো খুবই প্রয়োজন। আর এই যে সুরাহিগুলা দেখতে খুবই সুন্দর, কালারফুল, বেশ কিছু সুরাহি, ঘড়ি, ওয়াল ঘড়িগুলা ছিল। তারপর হচ্ছে যে টিস্যু বাক্সগুলা। আর আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই টুপ ক্যাপগুলা। এই আমার ছোট মেয়ের জন্য আমি দেখবো এখান থেকে একটা ক্যাপ, পরে কোনো সময় গেলে আমি একটা ক্যাপ নিয়ে নিব। খুবই সুন্দর সুন্দর ক্যাপ আছে কিন্তু। এই যে কোকারিজের জিনিসগুলো সবই আছে একদম খুবই সুন্দর সুন্দর, আমার কাছে ভালো লেগেছে কোকারিজ আইটেমগুলো বিশেষ করে। যাই হোক, এখন আমরা সব ঘুরে টুরে এখন buy one get one ফ্রির মধ্যে আমার মেয়ের জন্য এই প্যাকেটটা নিলাম। এটা হচ্ছে ওয়াইফার, সে মাঝে মধ্যে বাসায় তো খায় এই সমস্ত খাবারগুলা, ওয়াইফার টিফিনেও নিতে পারবে, বাসায়ও খেতে পারবে। তাই ভাবলাম যে ওর জন্য ওয়াইফার নিয়ে নিই। আর হচ্ছে আমি চিনি নিয়েছিলাম, বাসায় যেহেতু চিনি মোটামুটি কমে এসেছে, তাই ভাবলাম যে যাক, এখান থেকে অল্প কিছু টাকা বেশি হলেও নিয়ে নিই, কিছু একটা নিই, যেহেতু আসছি যখন। এই যে আমার হাজব্যান্ড ঝুড়িটা নিয়ে হাঁটতে শুরু করেছে। আর এইদিকে হচ্ছে কুপনটা পূরণ করে নিচ্ছি আর কি। এখানে লটারি দিবে কিংবা এই ধরনের আর কি। আমার কুপনটাও লিখে নিলাম, লিখে এখন আমরা বাই বাই করে চলে এসেছি। আসার পরে দেখাচ্ছি কি এনেছি। মূলত আমরা নিয়েছি আসলে এই দুইটা জিনিসই। আমার কাছে বরাবরের মতো আসলে সুপার শপ থেকে কোনো কিছু নিতে ইচ্ছে করে না, কারণ আমার কাছে মনে হয় যে ওরা অনেক বেশি দাম রাখে। বাইরের দোকান থেকে দাম তো বেশি রাখে রাখে, প্লাস ওরা ভ্যাট নেয়, ওইটা আমার কাছে ভালো লাগে না আর কি। যাই হোক, আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।